প্রত্যেককেই শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। শুরু করে দিলাম সকাল সকাল ব্লগটা। অবশ্যই পুরো ব্লগটা দেখে সুন্দর একটা কমেন্ট করে যেও। আর প্রত্যেকেই thank you so much আমার ব্লগগুলোতে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আজকে হলো রবিবার, শুরু করে দিলাম ব্লগটা। সাথে থেকো, সঙ্গে থেকো, এগিয়ে চলো সবাই মিলে। সোনার দিকে ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে।
আরেকবার খাও। কি হলো, জলটা খাও,
আর একটু খাবো।
আরেকটু খাও, তাহলে পটি ক্লিয়ার হবে।
দিদলে দিদলে
যাই হোক, এদিকে মেয়েকে বলছিলাম, শোনা তুমি একটু জলটা খেয়ে নাও, না হলে তোমার পটি ক্লিয়ার হবে না। কথাটা কিন্তু সত্যি, যত জল বেশি খাওয়া যায় সারাদিনে ততটাই কিন্তু পেট একদম ক্লিয়ার থাকে। তোমরা তো জানোই এমনিতে সোনা খেতে চায় না, আর খাওয়ার সময় যদি এরকমভাবে একটু আদর করো তাহলে তোমরা ওর একবার মুখটা দেখো কতটা পরিমাণে খুশি হয়ে যায়।
এম
এম এটা দেখ, এটা দেখেও বলছে এম। এটা কি?
এম।
সকালবেলা মেয়েকে দিয়েছিলাম ব্রেড, তো ব্রেডের মধ্যে দেখতে পেয়েছে এরকম একটু কাটা বা এম সাইজ করে দেওয়া আছে। তো সেটা দেখেই ও বলছে, মা দেখো এম। এটা দেখেই ও দেখো কতটা খুশি হয়ে গেছে। দেখো অনেক দিন পর তোমাদের আমি একটা এরকম daily vlog বা কাজকর্মের ব্লগ আমি তোমাদের শেয়ার করছি। আজকে আমাদের সানডে স্পেশাল রান্না হবে খুবই সিম্পল। তো দেখো বরমশাই চলে গেছিলো বাজারে, বাজারে গিয়ে সবজিগুলো নিয়ে এসেছিলো। সেখান থেকে আমি যে সবজিগুলো আজকে রান্না করব সেগুলো আমি নিয়ে নিলাম। নিয়ে নিয়েছি ধনেপাতা, ধনেপাতা বাটা করব, বেগুন ভাজা করব, ফুলকপি আলু ধনেপাতা দিয়ে একটু মাখা মাখা ঝোল করব, আর করব ঘুগনি। আজকে না আর মাছ মাংস ইচ্ছে করলো না, যার জন্য এগুলোই রান্না কিন্তু আজকে আমি করেছি। তো দেখো রান্না কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হওয়ার দিকে। বেগুন ভাজা, ধনেপাতা বাটা, আর এদিকে রয়েছে দেখো ফুলকপি আলুর একটু পাতলা করে ঝোল ধনেপাতা দিয়ে। এটা কিন্তু গরম গরম হেভি লাগে, তোমরা একবার গরম ভাতের সঙ্গে খেয়ে দেখো। দুপুরে করব ঘুগনি। ঘুগনি বলতে ওই মটরের ঘুগনি করব। এই মটরটা জানো তো সেদ্ধ মটর, তোমরা যদি একবার পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা খাও না, সত্যি এত ভাল লাগবে তোমাদের কি বলবো। তো যাই হোক, আমি আর সেটা করলাম না, আমি করব ঘুগনি। দেখো মাত্র দুইটা সিটি দিয়ে নিচ্ছি, তাতে কিন্তু মটর একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ঘুগনিও কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন আমি নামিয়ে দেবো, গরম মশলা দিয়ে হালকা একটু চিনি দেবো, একটু ঝোল ঝোল রেখেছি, একদম কাঁচা লঙ্কা বেটে ঘুগনি। আর এখন যে এতটা পরিমাণে লাইটের পোকাগুলো যেখানে সেখানে পড়ে থাকে, দেখো নোংরার থেকে তোমরা বেশি পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছ এই যে গুড়ি গুড়ি লাইটের পোকাগুলোই পুরো ওয়ালে লাইটে যেখানে সেখানে বিছনার মধ্যে কিন্তু এই ছোটো ছোটো গুড়ি গুড়ি পোকাগুলো যেখানে সেখানেই পড়ে থাকে। আর জানো তো বিশেষ করে রাত্রিবেলা যখন খেতে বসবো ঠিক সেই সময় যে এই লাইটের পোকাগুলো কোথার থেকে চলে আসে, আর সারা রাত্রি ধরে এই যে দেখো কতগুলো তোমরা দেখতে পাচ্ছ পোকাগুলো। সকালবেলা কিন্তু আমি একবার ঝাড় দিয়ে ফেলে দিয়েছি, তারপরে এই যে দুপুরেও দেখো পোকাগুলো, খুবই বিরক্তিকর লাগে এই পোকাগুলো। তো কাজকর্ম শেষ করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছিলাম ঘরে একদম।
দেখতে পাচ্ছ ঘরটাকে কত সুন্দরভাবে তোমাদের অনেক দিন পর আমি আমার ঘরটা শেয়ার করলাম। দেখো আমিও ফ্রেশ, আমার ঘর দুয়ার একদম ফ্রেশ, বেশ কিন্তু ভালো লাগছে। আর যেহেতু দেখো আমার রুম স্প্রেটা ছিল, রুম স্প্রেটা শেষ হয়ে গেছে, সেজন্যই না আমি একটু সেন্ট দিয়ে দিলাম। আর এদিকে দেখো গান শুনে শুনে কিন্তু আমি কাজ করছিলাম। আর তোমরা কিন্তু ঘড়ির টাইমটা একদম ভুল টাইম দেখছো, ঘড়ির টাইমটা কিন্তু আমার হয়ে গেছে নষ্ট, ঘড়ি ব্যাটারিটা খারাপ হয়ে গেছে। বরকে বলেছি ঘড়ির ব্যাটারি নিয়ে এসো, দেখো বরমশাই ভুলেই গেছে, কি আর করার।
কোথায়?
দাদু ভাই আজকে
ঠিক আছে।
এদিকে আবার মেয়ে নতুন করে বায়না হয়েছে, আবার যাবে ও দাদু বাড়িতে, বুঝতে পারলে?
এই যে ব্যাপারটা,
যে মেয়ের জন্যই কিন্তু আমরা হুটহাট করে চলে যাই বাড়িতে, কারণ হঠাৎ ও এরকম জেদ ধরে যে দিদুন বাড়িতে যাবে, মা মানি বাড়িতে যাবে, সেজন্যই না এরকম হুটহাট করে আমরা চলে যাই। দেখো অনেকক্ষণ পর কিন্তু আবার শুরু করেছি ব্লগটা, ঠিক সন্ধেবেলা চাটা খেয়ে মেয়ে ঘুমাচ্ছে, তো ভাবলাম যে চলো ইউটিউবের জন্য কয়েকটা শর্টস ভিডিও করবো। এখানে আমি হালকা পাতলা একটু সাজুগুজু করে নিয়েছি, মনটাকে বেশ উড়ু উড়ু করে গানের সঙ্গে তাল মেলাচ্ছিলাম। যদিও আমি গানটা ঠিকঠাকভাবে পারি না, তবু একবার তোমাদের বলে দিই, সবার লু হায় সবার লু, এই গানটা বুঝতে পারলে তো? যাই হোক আমি পারি না, কিন্তু গানের সঙ্গে তাল মেলাচ্ছিলাম, এটাই হচ্ছে।
কি করছো?
এই তো এই তো
এটা কি? এটা কি?
আরে শাড়ি পরতাম।
শাড়ি পরবা তুমি? বাপ।
তো এদিকে মেয়ে ঘুম থেকে উঠেছে, মেয়েকে খাইয়েছি, খাইয়ে দেখো এখন মেয়ে একটু খেলছে, অল্প একটু খেলে তারপর ওকে আমি পড়তে বসাবো। এদিকে বলছে আমাকে শাড়ি পরিয়ে দাও, শাড়ি কিভাবে পিন করে কিভাবে কুচি করে সেটাই দেখো ও হাতটা দিয়ে করছে। একবার তোমরা দেখো বাচ্চাদের মাইন্ড কীরকম হতে পারে, দেখতে পারছো? ওরা কিন্তু সবটাই দেখে দেখে সব কিছুই কিন্তু মনে রাখে। তো চলো ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা একবার কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো এখানেই টাটা করছি, সবাইকে বাই।
টাটা।